কি বানিয়ে দিয়েছে ছেলেটা। ছেলেটা এই বয়সে পুরো চাংলা মানুষ পুরো। গরম ম্যাগি, ধোয়া উঠছে, সঙ্গে একটা ডিম সেদ্ধ,
মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। দুটো ম্যাগি, ধোয়া উঠছে, ডিম সিদ্ধ, সঙ্গে একটা চামচ থালার মধ্যে সাজিয়ে দিয়েছে, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
একটা কাঁচা লঙ্কা,
সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়েছে। ওরে বাবা, বিরাট ব্যাপার করে দিয়েছে। দু প্যাকেট ম্যাগি ঝোল ঝোল করে, একটা কাঁচা লঙ্কা, একটা ডিম সিদ্ধ, তাও আবার হাফ বয়েল, সঙ্গে একটা চামচ,
আর আপেল পেঁয়াজটা শেষ হয়ে গেছে।
আপেল পেঁয়াজ নেই। এই যে একটা সুন্দর 50 টাকার প্যাকেজ, দুর্দান্ত খেতে হবে, বোঝাই যাচ্ছে। ঠিক আছে।